আসসালামু আলাইকুম। AL-AQSA পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা party lehenga দেখাবো। আমাদের কাছে হিউজ পরিমাণ party lehenga collection আছে। আসলে এখন যেহেতু আপনার হচ্ছে বিয়ের পারপাসের জন্য অনেকে লেহেঙ্গা খুঁজেন বা হচ্ছে কোথাও বেড়ানোর জন্য, আপনারা যারা এরকম স্পেশাল স্পেশাল লেহেঙ্গা চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নেটের ওপরে হরেক রকম ডিজাইন করা party lehenga পাচ্ছেন আমাদের কাছে একদম রিজনেবল দামের মধ্যে। আজকে আমরা আপনাদেরকে একটা ডিজাইন দেখাবো, যেই ডিজাইনটার কালার হবে চারটা। সো যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা শুরুতে যে কালারটা দেখাবো এটা হচ্ছে লাইট মিষ্টি কালার, মানে হালকা মিষ্টি কালারের মধ্যে একটা কালার, বা এটা পিঙ্ক টাইপের একটা কালারের মধ্যে লেহেঙ্গাটা দেখেন অনেক সুন্দর ডিজাইনটা করা আছে, অনেক সুন্দর। আর এত বড় একটা ঘের পাচ্ছেন এটার মধ্যে, অনেক বড় আকার একটা ঘের দেওয়া আছে, সম্পূর্ণ সুতার কাজ করা, পাশাপাশি স্টোনের কাজ করা আছে। সো এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা দেখেন একদম ভারী করে ক্যানক্যান থাকছে, একদম হাঁটু পর্যন্ত ক্যানক্যান হবে, চার পাটের টোটাল পার্ট থাকবে চারটা, চার পাটের একটা লেহেঙ্গা, party lehenga. দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। আচ্ছা, পরবর্তীতে আমরা আপনাদের জন্য আরো কিছু কালার দেখাচ্ছি। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, যাদের একটু অফ হোয়াইট কালার পছন্দ, এটা হচ্ছে অফ হোয়াইট, অফ হোয়াইট কালারটা, এটাও দেখতে পারেন। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটার মধ্যে পুরোটাই ময়ূর ডিজাইন করা, স্টোন আর হচ্ছে হালকা করে কিছু সিকোয়েন্সে কাজ করা আছে। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, একেবারে আনকমন। চারটা কালারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন আপনারা। আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা কালার দেখাচ্ছি। এটা এটা হচ্ছে স্কাই কালার, হালকা আকাশের মধ্যে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। এটার আপনারা দেখেন পুরোটাই কিন্তু দেখেন কত সুন্দর মিনাকারি সুতার কাজ করা আছে নেট ফ্যাব্রিক্সের উপরে। আবার একটা জিনিস লক্ষ্য করে, এটা কিন্তু ময়ূরের একটা ডিজাইন করা আছে, কিন্তু স্টোন পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা আছে। আচ্ছা, আজকের লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। দেখেন আরেকটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, যাদের হালকা একটু বেগুনি কালার টাইপের পছন্দ তারা এই কালারটা দেখতে পান। আচ্ছা, এগুলোর সাথে কিন্তু জামা ওড়না অবশ্যই আছে, হ্যাঁ এগুলোর সাথে কিন্তু জামা ওড়না থাকবে। তো আমার সময় সাপেক্ষ হিসেবে জামা ওড়নাটা দেখাচ্ছি না, আপনারা যাদের লেহেঙ্গা পছন্দ হবে আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে জামা ওড়নার ছবি শেয়ার করা হবে, অথবা আপনারা সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান শুক্রবার বাদে প্রতিদিনই খোলা আছে। সো এই কালারটা পাচ্ছেন বারো হাজার পাঁচশোর মধ্যে। আজকে চারটা কালার থাকছে একই ডিজাইনের মধ্যে, দাম সেম আছে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সো যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেওয়া হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। সো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।